থাই পাখির বাসা, ছনের ঘর বলে থাকি। আমাদের রিক্সা প্রোডাক্ট হচ্ছে আপনার দুই রকম, কালো পাখির বাসা, অনেকে টিস্যু বক্স হিসেবে বলে, বাট এটা টিস্যু বক্স না।
দর্শক, আমরা এমন একটি স্টলে দাঁড়িয়ে আছি। আপনারা হচ্ছে আপনাদের রুম সৌন্দর্য বর্ধনের জন্য যে শোপিস আইটেমগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে কিনে থাকেন, তো আমরা আজকে এই যে জাতীয় বৃক্ষ মেলাতে আমরা এমন একটা স্টলের আমরা আসছি, আপনাদেরকে দেখাবো এই স্টলের শোপিসগুলোর দাম কেমন। আপনারা হচ্ছে আমাদের সাথে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। ভাই আপনার এখানে তো অনেকগুলা শোপিস আমরা দেখতে পাচ্ছি।
জি
বেসিক্যালি একটু যদি বলতেন আমাদের ভিডিওর মাধ্যমে হচ্ছে দর্শকরা জানতে চাই এই শোপিসগুলোর দাম কেমন, হ্যাঁ এগুলো কি কি কাজে ব্যবহার হয়, এটা যদি আপনি আমাদের একটু ডান সাইড থেকে একটু বলতেন যে এই শোপিসগুলোর দাম কেমন।
জি জি অবশ্যই। আমরা প্রথম তো শুরু করছি হচ্ছে থাই পাখির বাসা। এটা মূলত হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান বেত এবং বাংলাদেশি বেত দিয়ে তৈরি একটি শোপিস। আপনি এটা হচ্ছে আপনার গাছ সহ ইউজ করতে পারবেন, আবার গাছ ছাড়াও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত ঝুলায় রাখার জন্য। আরেকটা আছে আপনার হচ্ছে কুড়ে ঘর, যেটা আমরা ছনের ঘর বলে থাকি। এটা আপনি গাছ ছাড়া ইউজ করতে পারবেন, গাছ সহ ইউজ করতে পারবেন। এটা মূলত ঝুলাতে পারবেন, প্লাস এটা কোথাও রাখতেও পারবেন, সমস্যা নেই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার গাছ সহ 800 টাকা, গাছ ছাড়া 600 টাকা।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে সেম ছিল, এটার প্রাইস হচ্ছে আপনার গাছ সহ 800, গাছ ছাড়া 600। এরপরে আমরা হচ্ছে রিক্সা, হোয়াইট রিক্সা। আমাদের রিক্সা প্রোডাক্ট হচ্ছে আপনার দুই রকমের, একটা হচ্ছে আপনার থাই রিক্সা, আরেকটা হচ্ছে আমাদের হোয়াইট রিক্সা। কিন্তু হোয়াইট রিক্সাটা মূলত আছে, কিন্তু থাই রিক্সাটা মূলত শেষ। এটা হচ্ছে আপনার প্রাইস 1000 গাছ সহ।
এটা কিসের তৈরি?
এটা সম্পূর্ণ বেত, সম্পূর্ণ বেত দিয়ে তৈরি।
আচ্ছা
এটা আপনি গাছ ছাড়া নিতে পারবেন, গাছ সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এরপরে আসি, এরপরে হচ্ছে আমাদের কালো পাখির বাসা। এটা একটু সিম্পলের মধ্যে, কিন্তু এটা অনেক সুন্দর জিনিসটা দেখেন আপনি। এটা আপনি গাছ সহ ইউজ করলে অনেক সুন্দর লাগে। এটার দাম হচ্ছে আপনার 800, গাছ সহ 800, গাছ ছাড়া 700। এরপর আমরা হচ্ছি থাই স্কোয়ার বক্স। এখানে হচ্ছে আপনি দুইটা টপ দিয়ে ফুল গাছ বা বিভিন্ন গাছ প্ল্যান্ট রাখতে পারবেন। এটা খালি রাখতে পারবেন, যেমন এটা অনেকে টিস্যু বক্স হিসেবে বলে, বাট এটা টিস্যু বক্স না, এটা আপনি ডাবল স্কোয়ার বক্স, এটা আপনি টপ সহ রাখতে পারবেন।
টিস্যু বক্সের মতোই তো দেখা যাচ্ছে।
জি জি, অনেক তাই অনেকে ধোকা ধোকা খেয়ে যায় আর কি। এরপরে আসি হচ্ছে আমাদের একটা নতুন প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা,
এটা আমরা মূলত এখনই লঞ্চ করেছি। এটা মূলত রকেট আর কি, মানুষ রকেট বলে, বাট রকেট না, এটা একটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, চাইনিজ হিসাবে শেপ করা। এটা নতুন, মূলত নতুন আসছে, এটা এখনো বিক্রি নতুন, একটা স্যাম্পল হিসাবে আমরা রাখছি আপাতত।
এটা কি কাজে ব্যবহার করবে মূলত? এর ভিতরে কি রাখতে পারে?
এটাও রাখার জন্য, এটা জাস্ট রাখার জন্য, এটা ঝুলানো কোনো সিস্টেম রাখিনি আমরা, জাস্ট রাখার জন্য। এটা এভাবে রাখতে পারবে, প্লাস গাছ সহ রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস এখন 600।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমরা আরো প্রোডাক্ট দেখি।
জি, এটা নতুন প্রোডাক্ট। জি অবশ্যই। এরপরে হচ্ছে আমাদের একটা ব্যাম্বু স্ট্যান্ড। এটাতে আপনারা এটা হচ্ছে ব্যাম্বু স্ট্যান্ড। এটা হচ্ছে আপনারা গাছও রাখতে পারবেন, গাছ ছাড়াও। মনে করেন অনেকে আপনার ডাইনিং টেবিলের পাশে স্পেস থাকে বা সোফার পাশে স্পেস থাকে, ওখানে হচ্ছে এটা রাখার জন্য, একটা সৌন্দর্যের জন্য, যাতে এটার প্রাইস হচ্ছে 1000 টাকা আর গাছ সহ 1500 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? আচ্ছা
এরপরে হচ্ছে আমরা আরও দুইটা স্ট্যান্ড নিয়ে আসতেছি। একটা হচ্ছে আমাদের বেতের গোল স্ট্যান্ড, আর একটা হচ্ছে জাস্ট বেতের স্ট্যান্ড। এটা হচ্ছে আমাদের দুই রকমের স্ট্যান্ড, দুই রকমের গাছ রাখার জন্য। এটার দাম হচ্ছে আপনার 600 টাকা আর এটার দাম হচ্ছে আপনার 850 টাকা।
আচ্ছা
এবং আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, যেমন, এবং আমাদের একটা স্পেশাল প্রোডাক্ট হচ্ছে মোড়া। আমাদের তিন রকম মোড়া আছে, কিন্তু আপাতত আমাদের স্টলে এই মোড়াটা অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, এটা তো বেতের তৈরি না সম্পূর্ণ?
জি, সম্পূর্ণ বেতের। এটা আপনি চাইলে উপরে ফোম দিয়েও ইউজ করতে পারবেন, এভাবে বসতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে ঝুলানো অনেকগুলা শোপিস দেখতে পাচ্ছি আমরা, এগুলা কি হচ্ছে?
এটা হচ্ছে সিক্কা, মানে বাংলা ভাষায় এটাকে সিক্কা বলে।
হুম,
এটা হয়, এটা মটকা সহ আমরা অনেক সময় রাখি, অনেক সময় বিভিন্ন দেয়ালের কোনায় বা কোথাও সাজানোর জন্য রাখি। এটাই, এটা প্লাস্টিকের, সম্পূর্ণ আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে রিয়েলও গাছ রাখতে পারবেন, সমস্যা নেই। তো এখন আমরা আসি হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে আমাদের কামরাঙ্গা। এটা নর্মালদের মধ্যে একটা প্রোডাক্ট। এখানে আপনি গাছ ঝুলে রাখতে পারবেন, চাইলে এভাবেও রাখতে পারবেন। এটা রাখার সুযোগ নেই, এটা আপনাকে কোথাও ঝুলে রাখতে হবে। যেখানে দেখেন এখানে এটার প্রাইস 350 টাকা, 350।
আচ্ছা, এটা প্রাইস কত? 350। দর্শক, আমরা বড় একটি খাঁচার মতো দেখতে পাচ্ছি। বেসিক্যালি এই জিনিসটা কি আমরা একটু দেখব। এটা কিসের স্ট্যান্ড?
এটা হচ্ছে তাক। এখানে আপনারা বেতের তাক বলি আমরা সাধারণত। এখানে আপনারা হচ্ছে গাছ রাখতে পারবেন, ছোট ছোট প্ল্যান্ট বা শোপিস রাখতে পারবেন, এনাফ।
আচ্ছা, এটা কি দেওয়ালে হ্যাঙ্গিং করানোর জন্য?
জি, দেয়ালে হ্যাঙ্গিং করার জন্য। এটা মানে আহামরি ভারী না, এটা খুব হালকা।
এখানে বড় বড় কিছু বক্সের মতো দেখতে পাচ্ছি, এগুলা আসলে কি করার জন্য?
জি, এগুলা আপনারা হয়তো অনেক বড় বড় প্ল্যান্ট দেখছেন, অনেক বড় বড়, ওইটা রাখার জন্য মাটি সহ রাখতে পারবে, সমস্যা নেই।
তো এটা তো পানি লাগলে নষ্ট হয়ে যাবে।
জি, এটা পানি। আবার কিছু কিছু আছে পলি, যদি পলি দিয়ে রাখে তাহলে সমস্যা নেই, ডিরেক্ট মাটি দিতে পারবেন।
আচ্ছা
আর যদি পলি না থাকে সমস্যা নেই, তারা ডিরেক্টলি হচ্ছে আপনার টপ সহ রাখতে পারবেন, ওইটাই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আবার কাপড় চোপড় রাখার জন্য ইউজ করে, ওটা সমস্যা নেই, ওটা করতে পারবেন।
এই যে ছোট ছোট অনেকগুলো আপনার হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছি আমরা এখানে।
জি, এটা হচ্ছে আমাদের বেতের একটা স্পেশাল প্রোডাক্ট। এটা হচ্ছে ট্রে।
আচ্ছা,
ছোট্ট, মনে করেন কোনো একজন বা দুইজন গেস্ট আসলে আমরা সাধারণত হাতে দিয়ে ফেলি, মূলত কোনো ট্রে ইউজ করি না। এখন এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। এখন ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে এটার দাম হচ্ছে 400 টাকা।
এই আরেকটা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, এটা।
জি, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি টবের জন্য ছোট্ট একটা বাস্কেট।
আচ্ছা, এটা কি ফুল গাছ রাখার জন্য?
জি, ফুল গাছও রাখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা কভার, সৌন্দর্য একটা।
এটাও কি ট্রে?
জি, ওইটা আরেক রকম, আরেক প্রকার ট্রে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা, ডিসকাউন্ট দিয়ে 600 টাকা। এটাও একটা সুন্দর ট্রে, যেটা সাধারণত কোথাও পাওয়া যায় না, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদেরকে আমরা এতক্ষণ ঘুরে ঘুরে এই স্টলের হচ্ছে আপনাদের রুম সাজানো বলেন আর হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য যে শোপিসগুলো বলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। তো আপনারা এই 13 তারিখ পর্যন্ত জাতীয় বৃক্ষ মেলাটি থাকবে। আপনারা চাইলেই এই স্টল নাম্বার আমরা দিয়ে দিব, এই স্টলে এসে আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো এখান থেকে কিনতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের শপের অ্যাড্রেসটা যদি একটু বলতেন ভাইয়া।
আমাদের শপের আমাদের তিনটা আউটলেট আছে, ধানমন্ডি, মালিবাগ, তেজগাঁও। আমাদের মালিবাগ হচ্ছে আপনার চৌধুরীপাড়া সাউথ পয়েন্ট স্কুলের পাশে আবুল হোটেলের উল্টা দিকে আমাদের একটা শোরুম আছে। আর ধানমন্ডি হচ্ছে সীমান্ত স্কোয়ার মার্কেটের নিচতলা, হাতের ঢুকেই একদম হাতের বামে।
আচ্ছা
আর তেজগাঁও হচ্ছে আপনার বিএফ শাহিনের কলেজের পাশে বিজিবি একটা মার্কেট আছে, সেখানে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
জি জি, ধন্যবাদ। জি
আমাদের পেজ থেকে আসলে কি কোনো ডিসকাউন্ট আপনারা দিতে পারবেন?
জি, আপনার হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো। তারা যদি আপনাদের রেফার করে আসে পেজে রেফারে, তাহলে আমরা কিছু ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ সবাইকে। আশা করি সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।